দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। বস কত বস এটা?
তার দাম 20, বিক্রির দাম 15 হলে দিব।
বিক্রি দাম কত? 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13-14 বলে।
13-14 বলে। 15 হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর।
না সাড়ে জানি কষি।
এ ভাই এটা কত হলে দেওয়া যাবে? এটা এটা এটা
হাটের ভিতর বর্তমান ওই সেরা বাচ্চা ভাই, একবার 26.5 হলে বিক্রি হবে।
কত কত এটা? 26.5। কোনো কম নাই?
না ভাই, কিছু কম রাখা যাবে,
কিছু কম রাখা যাবে, কিছু কম রাখা যাবে।
বাচ্চা কোনা দেখেন ভাই, 100 100 বাচ্চা।
আর এটা এটা
এটা 15,000।
15,000। 15,000 হলে দেওয়া যাবে।
অবশ্যই ভাই, এটা খাওয়ান দেখেন, এটা দেশি,
দেশি বকনা বাচ্চা, দেশি বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো আমরা দেখছিলাম। ম্যানেজার কত জোড়া? কত?
ওরা 35 বলে ভাই, ষাঁড় বাচ্চা।
35 বলে। কত হলে দেওয়া যাবে ষাঁড় বাচ্চা?
এই আর 1-1.5 হাজার দিব।
1-1.5 হাজার হলে দিবেন। 1-1.5 হাজার হলে দিবেন। 36, 36.5 হলে দেওয়া যাবে। 36, 36.5 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা,
শাহীওয়াল বাচ্চা ভাই, শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। এ ভাই কয়টা আছে আপনার আজকে ভাই? আচ্ছা বিক্রি কটা করছেন?
সাক্ষাৎকার মেলা নিচ্ছে আমার।
5 খান। হ্যাঁ 5 খান। 5টা। আচ্ছা সবগুলো ষাঁড় বাচ্চা ভাই? আচ্ছা দেখি একটু, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হলে কত করে চাচ্ছেন এগুলো?
ওলা জোড়া 30 চাওয়া।
ওই জোড়া
না, জোড়া পিস 30 চাওয়া।
30 চাওয়া, বিক্রি
তাহলে 27 হলে দেওয়া যাবে।
27। আর এই জোড়ার
এলার দাম 46 জোড়া চাওয়া।
বিক্রি দাম কত? একবারে 40। একবারে 40 হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। ওই জোড়া 54 হলে দেওয়া যাবে। 54। সুন্দর বাচ্চা।
কত এটা? হ্যাঁ, বিক্রি দাম কত? কত হলে দেওয়া যাবে একবারে? কোন আপনি কোন? 28,000। ষাঁড় বাচ্চা। এবার এটা কিনলেন? কত হলো? কত হলো? 36,500। বকনা 36,500। এ ভাই এটা কত হয়েছে ভাই? 29,100। 29,100। বেশ সুন্দর। 100। মুরব্বী এটা কত পারে?
এটা 12,000 কত ভাই? 11,000 12,000।
11-12 কয়। কত হলে দিবেন?
14 আমি 14।
কত? 14। ষাঁড় বাচ্চা 14,000 হলে দিবে। দেশাল। ভাই বাচ্চাটা কত ভাই এটা? বেচা কিনা? 12-13 হলে দেওয়া যাবে। 10 পর্যন্ত বলে। 10,000 বলে, 12-13 হলে দিবে।
ভাই
বাচ্চাটা বেশ সুন্দর,
ভাই ফোন মারা যায় না। এটা এটা
দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা।
দুটাই
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন আজকে?
ভাই তিনটা বিক্রি করছে আর 2 পিস আছে ভাই বর্তমানে।
তিনটা বিক্রি করছেন আর 2 পিস আছে।
হ্যাঁ মধু কালেকশন ভাই দুটাই।
মধু কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, মধু কালেকশন,
দেখেন নাভিগুলো দেখেন ভাই,
নাভিগুলা বেশ সুন্দর। এটা কত? এটা
এটা চাওয়া 27 ভাই,
বিক্রি কত ভাই?
22 22.5 বলা,
22 22.5 বলে। কত হলে দেওয়া যাবে? 23। 23 হলে দেওয়া যাবে এই বাচ্চাটা। 23। ওই পাশেরটা, ওই পাশেরটা
ওই একই রকমই ভাই।
একই রকমই ক্রস।
ক্রোস ক্রোস একটা গরু পেলে 2 লাখ বেচা হবে সেই বাচ্চা।
সেই বাচ্চা, সেই বয়স কেমন হবে?
হ্যাঁ একটা গরু পেলে 2 লাখ হবে।
বয়স 5 মাস হবে।
বয়স 5 মাস হবে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই দিতে পারো ভাই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ,
01838134971 এই নাম্বার যোগাযোগ করলে হয় ভাই।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
দিয়ে আর তাই
তলা নাভি কম্বল সব দেখাও, সব দেখাচ্ছেন।
সব দেখাচ্ছি, দেখেন ভাই।
এখন চাইছেন কত বলেন?
ও ভাই, ওরা বেশি দাম চায় লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ,
চাওয়া দাম আমার 24, বেচা 21।
21। কত পর্যন্ত বলে?
ও ভাই 20 পর্যন্ত বলে।
20 পর্যন্ত বলে। 20 পর্যন্ত বলে। বকনা বাচ্চা।
চাচা এটা কত বারে?
দাম 23 বা
23। কত পর্যন্ত বলে কাস্টমার?
18, 18.5, 19।
18, 18.5, 18, 19 বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
1000 হলে দিব উপর।
1-8 হাজার হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা দেখছিলাম এখানে। ভাই এটা কত ভাই? এটা 32। বকনা। কত হলে দেওয়া যাবে ভাই? 26। কত পর্যন্ত বলে কাস্টমার? 25 কয়। 25 কয়। 25 কয়, 26 হলে দেওয়া যাবে। আর এটা কত চাচা? বেচা 28। কত পর্যন্ত বলে কাস্টমার? 27 পর্যন্ত কয়। শাহীওয়ালের বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত ভাই? এটা
চাচ্ছি 46 ভাই,
46 চাচ্ছেন। কত পর্যন্ত বলে?
35 বলে।
35 বলে। কত হলে দেওয়া যাবে?
আর 1036 হলে দিয়ে দেবো।
36 হলে দেওয়া যাবে। 36 হলে দেওয়া যাবে।
36 হলে সাই বালগির বাচ্চা, বাচ্চার লাভি মান ভালো,
শাহীওয়ালের গির বাচ্চা, লাভে মান ভালো। তো দর্শক শুনছিলেন
এরকম বাচ্চা।
বকনা শাহীওয়ালের। এটা কত ভাই জান? দাম কত? কত পর্যন্ত বলে কাস্টমার? 30 32। তো টার্গেট কত আপনার? 35। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।